Hello guys, welcome back to my channel Mister Shorts. আমাদের এখানে pwd র ছোট্ট রাস্তাটি অনেক বেশি সুন্দর হয়েছে। আজকে সেই রাস্তাটার আউটলাইন বর্ডার দেওয়া হচ্ছে, সাদা রঙের বর্ডার। আমিও এই প্রথমবার দেখলাম যে কিভাবে রাস্তায় সাদা বর্ডার দেয়। একজন ব্যক্তি ঝেঁটিয়ে ঝেঁটিয়ে রাস্তাটি পরিষ্কার করে নিচ্ছে, অন্য একজন ব্যক্তি কোনো একটা কেমিক্যাল যা গরম করছে এবং রাস্তার উপরে খুব সুন্দরভাবে সে লাইন ধরে ধরে বিছিয়ে বিছিয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনার সেই কেমিক্যালটি কিভাবে রাস্তাতে ধীরে ধীরে প্রিন্টিং করে করে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওখানে গ্যাস ওভেনও রয়েছে এবং বার্নারে গরম হচ্ছে এবং লিকুইডটি আস্তে আস্তে নিচে নামছে এবং একটি ওঠানো নামানো যায় এমন একটি চাকার সাহায্যে ওটি দিয়ে দিয়ে যাচ্ছে। আমিও প্রথমবার দেখলাম, আমার জিনিসটা খুবই ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও জানান আপনারা কোথায় কোথায় দেখেছেন, বেশিরভাগ রাস্তাতেই দেখেছেন। কমেন্ট করে ঝটপট জানান আপনাদের ওখানে রাস্তায় কি এইভাবে হয়। একটু পরে আপনার দিকে দেখাচ্ছি রাস্তাটি হওয়ার পরে কেমন সুন্দর হয়েছে। দুদিক লাইন বর্ডার টানার পর রাস্তাটি কেমন হয়েছে আপনার দিকে দেখাচ্ছি, চলুন। রাস্তাটা হওয়ার পর দেখতে পাচ্ছেন কতই সুন্দর হয়েছে, দুদিকে আউটলাইন বর্ডার দেওয়া হয়েছে। তবে আউটলাইন বর্ডারটা রাত্রেবেলা খুব বেশি ভালো লাগছে, তার কারণ হচ্ছে রাস্তাটা অন্ধকারেও বোঝা যাচ্ছে যে এই সোজা রাস্তাটি রয়েছে।